বাচ্চা গেছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। লিবাস ফ্যাশনের পক্ষ থেকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের কিছু কালেকশন দেখাবো। এখানে দুই তিনটা ডিজাইন নিয়ে চলে আসলাম, একবার নতুন কালেকশন আমাদের শোরুমে চলে আসছে। সাথে সাথে আমি আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। এটা দেখো তো একটু, এগুলো হচ্ছে আপনার মসলিন জর্জেটের মধ্যে হবে, খুবই সফট, লাইক শিফন টাইপের হবে আপনি এগুলো। আর যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক রাখবেন পরবর্তী নতুন ভিডিও পাওয়ার জন্য। এগুলো কিন্তু অল ওভার কাজ করা ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের ড্রেস। এগুলো হচ্ছে আপনার অরিজিনাল দিল্লি বুটিক্স, এগুলো কোনো রেপ্লিকা বা মাস্টার কপি না। এ দেখেন, এটা হচ্ছে জামাটা হবে অল ওভার কাজ করা, গলার ডিজাইনটা হচ্ছে আপনাদের মন মতো করে নেবেন। এটা হচ্ছে স্টোনের কাজ থাকবে, সুতার কাজের উপর হচ্ছে স্টোনের কাজ করা। দেখেন এটা কিন্তু রিয়াল যে স্টোনটা আপনার, ঠিক আছে, অরিজিনাল রিয়েল স্টোনের কাজ করা, ডায়মন্ড কাট যে স্টোনটা।
গাদ্দাফি নাকি অনেক কিছু করছে ওই দেশের জন্য,
আর অল ওভার সেম কাজটা থাকবে। নিচে প্যানেলটা যদি দেখে, দেখেন নিচে প্যানেলটা হচ্ছে এটা, এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে,
এগো দেশের জন্য অনেক কিছু করছে, সব ফ্রি করে দিছে। তারপরে এই দেশের মানুষ
কাটওয়ার্ক করা আছে। আর হাতা এক কালার হবে। এই ড্রেসটা হচ্ছে হাতা, দিল্লি বুটিক্সের ড্রেস ম্যাক্সিমাম হচ্ছে আপনার হাতে এক কালার হয়, কিছু কিছু ড্রেস হয়তো বা হাতে কাজ আসে।
কইল সবাই যখন বাসাত্তরি করছে তখন আমি তাবতে বসবাস করি।
এই জামা থেকে আপনার কাজ বের হবে তখন হাতে দিতে পারবেন। ওনারা দেখো, যার যে কালারটার যে ডিজাইনটা পছন্দ আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন। আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, সেখান থেকে চাইলে আপনারা সরাসরি অর্ডারটা কনফার্ম করতে পারেন।
তৈরি করছে আর আমি তাবতে বসবাস করি, তাও বাসা তৈরি করিনি।
এই দেখেন ওনাটা খুবই স্ট্যান্ডার্ড একটা ওড়না, এটা হচ্ছে ওড়না, চারপাশে খুব সুন্দর করে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে, প্লাস হচ্ছে স্টোনের কাজটা থাকবে, ঠিক আছে। এই দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা হবে, এটা হচ্ছে সালোয়ারটা হবে। ইনার কাপড় কিনতে হবে আপনি এগুলো। বুটিক্সের ড্রেস ম্যাক্সিমামই হচ্ছে আপনি ইনার কিনতে হয়, এটা হচ্ছে ইনার কিনতে হবে। আর এই হচ্ছে আরেকটা ডিজাইন, খুবই সফট, কি বলবো, এটা ফেব্রিক্সটা যখন হাতে ধরবেন তখন বুঝতে পারবেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি একটা জর্জেট আপনার এটা। এটা হচ্ছে মসলিন জর্জেট বলে আপনার এটা, ঠিক আছে। খুবই সফট, একটা শিফন থেকেও মনে হচ্ছে এত সফট আপনি এটা দেখেন, অল ওভার কাজ করা।
ময়মনসিংহের ভর্তার লোকদের প্রথমে
আর ড্রেসের ডিজাইনটা দেখেন, একেবারে ইউনিক একটা কালেকশন, অল ওভার কাজ করা। গলাটা আপনাদের মন মতো করে নেবেন এখানে। আর এটা হচ্ছে আপনার ডিজাইনটা হবে, হ্যাঁ দেখেন এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে, ঠিক আছে, এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে।
গাদ্দাফার অভিনয় দুর্ধর্ষ অভিযান
হ্যাঁ দেখেন খুবই চমৎকার, অল ওভার স্টোনের কাজ প্লাস সিকোয়েন্সের কাজটা থাকবে, ঠিক আছে। হ্যাঁ দেখেন অসম্ভব সুন্দর ইউনিক একটা কালেকশন। আর হাতাটা হচ্ছে এক কালার হবে, এই ড্রেসগুলো কিন্তু হাতে এক কালার হবে, সাইড থেকে হবে, ব্যাক সাইডের সাইড থেকে হাতাটা হবে। এটা দেখো, ওনারা দেখো, এটা ওনাটা দেখেন, ওনাটা খুবই গর্জিয়াস আপনার এটা। এটা হচ্ছে ওনাটা হবে, ওনার চারপাশে এই কাজটা থাকবে আর অল ওভার কাজ করা থাকবে। ওনার চারপাশে কিন্তু খুব সুন্দর করে দেখেন লেসের কাজটা থাকবে, লেস না, এটা হচ্ছে ওনার মধ্যেই কাজ করা আপনার, ঠিক আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা, প্লাস হচ্ছে স্টোনের সিকোয়েন্সে দুইটাই কাজ থাকবে আপনার। ওকে, এটা সালোয়ারটা হচ্ছে যে এটা ইনার কাপড়টা কিনতে হবে এক্সট্রা আপনাদের। আর এইটা হচ্ছে এই আরেকটা ডিজাইন। আর ও আমি প্রাইসটা বলছি, এই দুইটা প্রাইস হচ্ছে সেম, এই দুইটা থেকে যেইটা নেবেন আপনারা ফিক্সড রাখা যাবে আপনাদের জন্য পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু এক একটা হচ্ছে সাত হাজার পাঁচশো করে ছিল, এগুলো একদম ধামাকা অফার দিচ্ছি আমরা মাত্র পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকা করে আপনারা এই ড্রেসগুলো নিতে পারবেন লিবাস ফ্যাশন থেকে। এই আরেকটা জামা, এটা দেখো, এইটা হচ্ছে আপনার আরেকটা ডিজাইন, এই দেখেন অল ওভার কাজ করা, পেস্ট কালার মধ্যে হবে। এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে। কতটা প্রিমিয়াম কোয়ালিটি দেখেন, প্রিমিয়াম একটা লুক পাবেন আপনারা এই ড্রেসটা থেকে, ঠিক আছে? একটা পার্টি ওয়ার ওয়েডিং কালেকশন আপনি এগুলো, ঠিক আছে? নিচে প্যানেলটা অল ওভার কাজ করা, এটা গলার ডিজাইনটা করে নেবেন। এটা ওনাটা দেখুন, এটা হচ্ছে ওনাটা হবে, এটা হচ্ছে ওনাটা হবে। দেখেন ওনার চারপাশেই খুব সুন্দর করে আপনি এই কাজটা থাকবে। এটা হচ্ছে ওনাটা, ঠিক আছে? এটা হচ্ছে ওনাটা হবে পাঁচ হাতে ওনা আপনার বিশাল। এটা সালোয়ারটা দেখো, এটা হচ্ছে সালোয়ার কাপড়টা হবে, ঠিক আছে? আর এইটা হচ্ছে আপনার এই আরেকটা কালার, এই কালারটা একটু দেখো, এই দেখেন কালারটা দেখেন, জাস্ট সেম ডিজাইন, শুধু কালারটা চেঞ্জ। এটা হচ্ছে ডিজাইনটা হবে, এই দেখেন সেম ডিজাইন, শুধু কালার চেঞ্জ হবে, দেখছেন? সেম ডিজাইন আপনার, শুধু কালারটা চেঞ্জ, ঠিক আছে?
কাজ করা।
আর হাতে এটা কাজ হবে না, হাতে এক্সট্রা কাজ করা আছে। ও এটা হচ্ছে আপনার হাতে কাজ করা থাকবে। দেখেন হাতের কাজটা কিন্তু খুবই সুন্দর আপনার, সব ড্রেসে হাতে কাজ থাকে না, দেখেন এটা আবার হাতে কাজ করা আছে এটা, ঠিক আছে? এগুলো আবার হাতে কাজ করা। ওনারা দেখো, ওনারা দেখো, এটা হচ্ছে ওনাটা হবে, এটা হচ্ছে ওনাটা হবে। হ্যাঁ দেখেন সেম ওনা, ওনাটা কত গর্জিয়াস আপনি দেখেন, ঠিক আছে? এটা ওনাটা হবে। সালোয়ারটা দেখো, যার যে কালার পছন্দ আপনারা দ্রুত ভিডিও দেখা মাত্রই নিয়ে নেবেন। দেখেন সব সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনাদের জন্য এগুলো নিয়ে আসছি, ঠিক আছে? যার যে কালারটা পছন্দ আপনারা দ্রুত নিয়ে নেবেন। ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।